এমপি কি করতে আইছে? রাস্তাঘাট যদি করবে না, এমপি কি করতে আইছে বলতে হবে।
খানাকুলে বাঁধ পরিদর্শনে গিয়ে এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়লেন প্রশাসনিক আধিকারিকরা। বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্যত হু হু করে জল বাড়ছে আরামবাগ মহকুমার সমস্ত নদীগুলিতেই। শুক্রবার আরামবাগের মহকুমা শাসকের কার্যালয়ে বন্যা নিয়ন্ত্রণের একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠক শেষে খানাকুলের যে সমস্ত এলাকায় দু হাজার চব্বিশ সালে বন্যায় বাঁধ ভেঙে যায়, সেই সমস্ত এলাকা পরিদর্শনে যান রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, হুগলির জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগ সাংসদ সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। খানাকুল দু নম্বর ব্লকের মারোখানা পঞ্চায়েতের হানুয়া এলাকায় মানুষের ক্ষোভের মুখে পড়েন প্রশাসনিক আধিকারিকরা।
আমাদের কথা তো শুনেই না। হ্যাঁ, আমাদের তো শুনে আমাদের চলে যাচ্ছে। আমাদের সমস্যা, আমরা বাস করছি, এখানে কি বাস করা যাবে? নদীর জল যদি সবসময় বয়ে, বন্যার জলে যদি বাঁধ ভেঙে যায়, ঘর বাড়ি পড়ে যাবে, থাকবো কি করে? আমরা থাকবো কোথায় বলো? শুনে নি, এমএলএ কি করতে আইছে? এমপিটা করে কাছে বলো, এমপি কি করতে আইছে? রাস্তাঘাট যদি করবে না, এমপি কি করতে আইছে বলতে হবে।
হানুয়া এলাকায় মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে যায় গত বছরের বন্যায়, আর এদিন সেই বাঁধ পরিদর্শনে যান প্রশাসনের আধিকারিকরা। এরপরে স্থানীয় মানুষজনের সাথে কথা বলতে গেলে তাদের ক্ষোভের মুখে পড়েন প্রশাসনিক আধিকারিকরা। স্থানীয়দের দাবি, এমপি ও এমএলএ কেউ তাদের কথা ভাবেন না। বন্যা এলেই সমস্যায় পড়েন ওই এলাকার মানুষ। অবিলম্বে তাদের কংক্রিটের বাঁধের প্রয়োজন বলেই দাবি জানান তারা।
ডিএম এসেছিল, বললো যে কাজ হবে, কিন্তু আমাদের একটাই বক্তব্য যে আমাদের নদী বাঁধটা কমসে কম বোল্ডার হোক বা কংক্রিটের বাঁধ আমাদের চাই, কেননা এই নদীতে অনেক বন্যার সময় অনেক চাপ থাকে জলের। আমাদের একটাই বক্তব্য, আমাদের কাজ যেমন ভালোভাবে কংক্রিটের কাজ কংক্রিটের বাঁধ করে দেয়, এইটাই বক্তব্য আমাদের। হ্যাঁ, তাদেরকেও বলা হয়েছে, তারা বলছে তারা বলছে যে বাঁধ হবে, এরপরে এরপরে বাঁধ, এই বাঁধটা হয়ে গেলে তারপরে করবে, কিন্তু আমাদের বক্তব্য যে আমাদেরকে করে দিতে হবে, আমাদের চাই।
কিন্তু এক কিলো মাটি, এই আজকে টিএমসি সরকার আছে, এখন আবার এই বিজেপি সরকার আছে। এক কিলো এই রাস্তাটা আমরা প্রতিদিন প্রতিদিন দেড় হাজার থেকে দু হাজার লোক আমরা মাঠকে যাই, কৃষি কাজ করি, কিন্তু দেখুন আমাদের এই রাস্তা আজ পর্যন্ত কিছুই করছে না, কোনো সরকারই করছে না। কারণ আমরা কি মানুষ নয়? না আমরা কি ভোট দিইনি বলুন?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।